ডিসিশন আপনার সফলতার জন্য হান্ড্রেড পার্সেন্ট আপনাকেই ডিসিশন নিতে হবে আপনি কোন পথে যাবেন। দুইটা পথের একটা পথ, এটা আপনিই বুঝে নেবেন এবং খুঁজে নেবেন। জানতে হবে এই দুইটা পথ আসলে কি। দেখেন, স্বার্থের দুনিয়ায় স্বার্থ ছাড়া কেউ আপনাকে ভালোবাসবে না। যেমন দুইটা সন্তান থাকলে এক সন্তান যদি মাসে লক্ষ লক্ষ টাকা ইনকাম করে, অন্য সন্তান বেকার থাকলে সেখানে মাও একটু অন্য চোখে দেখবে, এটাই স্বাভাবিক। এখানে মায়ের দোষ দিচ্ছি না, এটাই বাস্তবতা আর পৃথিবীর নিয়ম। ঠিক তেমনি এই প্ল্যাটফর্মে আপনি প্রথমত যদি একজন স্টার সেন্ডার হন, তাহলে আপনাকে মানুষ ভালোবাসবে, স্বাভাবিকের থেকে একটু বেশিই ভালোবাসবে। এর কারণ হচ্ছে আপনাকে ভালোবেসে তারা স্বার্থের জন্য কিছু স্বার্থ পাবে, বুঝতে পারছেন? তো সেক্ষেত্রে আপনাকে একটু বেশিই ভালোবাসবে। এখন এই ভালোবাসাটা কতটুকু স্থায়ী হবে? আপনি যদি একজন মোটামুটি বা মধ্যবিত্ত ফ্যামিলির সন্তান হয়ে থাকেন বা নিম্ন মধ্যবিত্ত ফ্যামিলির সন্তান হয়ে থাকেন, তাহলে ভাই আপনাকে স্টার সেন্ডার হয়ে আগাতে বলছি না, সিদ্ধান্ত আপনার। কারণ আপনি জানেন এই প্ল্যাটফর্মে আপনি একজন স্টার সেন্ডার হবেন, স্টার যতক্ষণ না পর্যন্ত আপনি মানুষকে দিয়ে যাবেন দিয়ে যাবেন ততক্ষণ মানুষ আপনাকে ভালোবাসবে। আর আপনি স্টার দেওয়া বন্ধ করবেন, ব্যাস আপনাকেও ভালোবাসা বন্ধ করে দিবে। হয়তো গুটি কয়েকজন মানুষের ভালোবাসা পেতে পারেন, এটা আপনাকে মাথায় রাখতে হবে। নাম্বার টু, সাধারণ ইউজার কোয়ালিটিফুল ভিডিও তৈরি করতে পারে, তার ভিডিও আকর্ষিত করতে পারে অডিয়েন্সদের, তার ভিডিওর মধ্যে শিক্ষামূলক কিছু দিতে পারে, বিনোদনমূলক কিছু দিতে পারে। এক কথায় তার ভিডিও দ্বারা কিছু না কিছু অডিয়েন্স হান্ড্রেড পার্সেন্ট পাবেই। তখন দেখবেন আপনি আপনার কন্টেন্টের প্রেমে পড়ে যাবে অডিয়েন্স, আর আপনার কন্টেন্টের প্রেমে পড়বে তখন আপনাকে ভালোবাসবে না, বরঞ্চ তাদের স্বার্থের জন্য তারা আপনার ভিডিওর মাধ্যমে শিখতে পারছে বিদায়, জানতে পারছে বিদায়, বিনোদন পাচ্ছে বিদায় আপনার ভিডিওগুলো দেখছে আর আপনাকে ভালোবাসছে। আর এই ভালোবাসাটা হবে স্থায়ী, স্থায়ী ভালোবাসা হবে। এর কারণ হচ্ছে আপনি যতদিন ভিডিও দিয়ে যাবেন ততদিনেই আপনাকে ভালোবাসবে। এখানে কিন্তু তাদের স্বার্থই হচ্ছে আপনার ভিডিও, বুঝতে পারছেন? এছাড়া অন্য কোনো স্বার্থ নেই। তো সেক্ষেত্রে আপনি যদি সাধারণ ইউজার হয়ে একজন অ্যাজ এ কন্টেন্ট ক্রিয়েটর হতে চান, তাহলে আমি বলবো যদি আপনার নিম্ন মধ্যবিত্ত আর মধ্যবিত্ত এর মধ্যে হয়ে থাকেন, তাহলে অবশ্যই আপনি একজন সাধারণ ইউজার হন। প্রথম দিকে আপনাকে অন্যের প্রতি ভালোবাসা রাখতে হবে এবং সম্পূর্ণ ভিডিওর দিকে ফোকাস দিতে হবে, ভিডিও সুন্দর করতে হবে। অন্যকে ভালোবাসা দিতে দিতে এমন একটা পর্যায়ে পৌঁছাবেন, তখন সবাই মিলে একটা সময় আপনাকে ভালোবাসা দেওয়া শুরু করবে। আর ওই দিন পর্যন্ত আপনাকে ভালোবাসা দিয়ে যেতে হবে। আর এর জন্য প্রয়োজন ধৈর্য, ধৈর্য আর ধৈর্য।
বুঝতে পারছেন? হ্যাঁ, আমি বলছি না যে একজন স্টার সেন্টার হলে আপনাকে যে ছোট করছি এমন না ভাই। আমি বলছি আপনি যদি সাধারণ ইউজারের পাশাপাশি ভিডিও সুন্দর করতে পারেন, এর সাথে যদি স্টার গিফট করতে পারেন, তাহলে তো আরো ভালো কথা, তাহলে তো আরো দ্রুত মানুষ আপনাকে ভালোবাসবে। কিন্তু ভাই এটা হচ্ছে আপনি কতটুকু পারবেন, আপনার এই ভালোবাসাটা দেওয়ার পরিমাণটা কতটুকু। আপনি দুই চার পাঁচ দশ পঞ্চাশ হাজার টাকা দিয়ে এখানে কিছু করতে পারবেন না। আমি আশা করি বোঝাতে পেরেছি। এখন সিদ্ধান্ত আপনার। আপনি সাধারণ ইউজার হয়ে ভিডিওর সৌন্দর্য দিয়ে আপনি মানুষের মন জয় করবেন এবং কন্টেন্ট ক্রিয়েটর হবেন, স্থায়ী ভালোবাসা নেবেন, নাকি নিম্ন পর্যায়ে অল্প কিছু আপনার হচ্ছে স্টারের মাধ্যমে আপনি চান সফলতা অর্জন করতে। এটা সিদ্ধান্ত সরাসরি আপনার। আমি সকল স্টার সেন্টারদের স্যালুট জানাই, স্যালুট জানাই সকল কন্টেন্ট ক্রিয়েটরদের। ভিডিওটি যদি আপনাদের কাছে একটু উপকার এসে থাকে তাহলে অন্য ভাইদের দেখার সুযোগ করে দিবেন।